হ্যাঁ, আমার একাডেমিয়ার ক্লাস থেকে এখন মেয়ের কাছে ফিরছি। আমার জলের বোতল আছে যেখানে জল ঠান্ডা গরম থাকে, এই যে কালোটা। আর উপরে আমি ওই বুক ইন্ডিয়া থেকে একটা গিফট পেয়েছিলাম, যেটা মিল্টনের একটা কাচের তৈরি ওই জল গরম ঠান্ডা রাখে আর কি। তো সেটা মেয়ের জন্য নিয়ে যাচ্ছি। ওর যে এখন তো খায় ও, তো সেই প্লেট বা থালা বাসনগুলো যে ছোট ছোট বাটি আছে সেগুলো বারবার ধুতে হয় এবং পরিষ্কার করে রাখতে হয়। এমনকি যে জলের বোতল সেটাও কিন্তু মুখ দিতে দিতে একটু সমস্যা থাকতে পারে এই ভেবে ওটাও ওর মা চাইছে যে একটু গরম জলে বারবার ধুয়ে রাখতে, যাতে কোনো রকমভাবে জাম রিয়াক্ট না হয়। তো এইভাবেই রাখা মানে জন্য আমি ওটা ওর জন্য নিয়ে যাচ্ছি আমার এই রুম থেকে ওখানে। তো এখন দুপুর, নিশ্চয়ই রবিবারের দুপুর, এবং ও যাব দেখব যে ও কি করছে। আদৌ হয়তো ঘুমিয়ে পড়েছে অথবা এখনো ঘুমায়নি, তো বা দুষ্টুমি করছে এখন। তো দাদু আজকের বাড়িতে আছে, তো ফলে জানি না হয়তো জেগে আছে বা কিছু। তো চলুন সাথে থাকুন, সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। তো অথইয়ের চ্যানেল ছাড়া আমাদের আরও দুটি চ্যানেল আছে, যেটা এডুকেশনাল চ্যানেল। একটা আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে, যেটা নির্জন নস্কর, মানে আমি পরিচালনা করি আর কি, যেখানে একাডেমিয়া নামে আছে, A C A D E M I A. তো ওটাতে আপনি যদি সার্চ করেন, গুগল সার্চ বাটনে গিয়ে at the rate of Nirjan Naskar, N I R J N N S K R দিলেই আপনি পেয়ে যাবেন। আরও একটা আমাদের একাডেমিয়া বাংলায় আছে, যেটা Nirjan sir at the rate of দিয়ে আপনি সার্চ করতে পারেন, সেখানেও পাবেন। তো সেখানে আমাদের এডুকেশনাল চ্যানেল আর কি, এছাড়া আর কিছুই না। তো চলুন সাথে থাকুন, সাবস্ক্রাইব করে, এবং অথইকে বেশি বেশি ভালোবাসা দেবেন, স্নেহ দেবেন, আশীর্বাদ সঙ্গে রাখবেন। চলুন, ভালো থাকবেন সবাই।
কই সে কই?
প্যান্ট পরানো নেই।
প্যান্ট পরানি কই মা? মা
বাবার কোলে নিয়ে ছুটে চান করে।
কই? এই তো
কেন গো এসব করো তুমি?
মা, তাড়াতাড়ি প্যান্ট পরো, পাপায় চলে এসেছে, চলে এসেছে। আচ্ছা মা প্যান্ট পরে নিচ্ছে এখন, আর আমি মিল্টনটা রাখছি, আর আমার বোতলে জল ভরে দিয়ে ওই যে রাখছি।
বাবা হ্যাঁ যাবি যাবি তো বাবার কাছেই যাবি। আর কি আমার কোনো বিশ্বাস নেই।
কি না তোর ক্যামেরা করিনি আমি। এতটা দিয়েছে কেন? আমিও আমি তো আজকে জামা প্যান্ট কেচে দিলাম কিছুটা। আর অন্ধকার কেন?
কি দি
ধর ঘরের মধ্যে অন্ধকার করে রেখেছে।
স্নান করিয়েছি সাবান মেখে।
টিং, আলো চলে গেল। টিং, আলো জ্বলে উঠলো।
মার অবস্থা খারাপ, এদিকে মেয়ে ভিডিও করছে।
টিং, আজ দুপুরবেলা মা জেগে আছে, পাপা এসেছে। ও তেরিকা, মা জেগে আছে। মা কিছু বলো, কালকে তো মাসি খুব অভিযোগ করছিল না, আজকে কি বলবে বলো বলো বলো
প্রত্যেক দিন অভিযোগ আছে আমার নামে।
বলো বলো মা বলো, কি অভিযোগ তোমার বলো। আবার বদমাইশি করেছো আজকে? করেছো? আর কি কি করেছো, আর কি কি করেছো বলো বলো। বলে বদমাইশি করবো না, বড় হচ্ছি। হ্যাঁ, বলে ভালো করে বদমাইশি করবো। মা আর কি কি বদমাইশি করেছো? হ্যাঁ, মাসি মাসি কি মাসি গায়ে টয়লেট করেছো? করেছো? কখন করেছো? না করনি, করনি। ও আচ্ছা, আমার কাছে আসবে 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 আসবে।
ওই সকালবেলা দাদাকে কোলে উঠে দোকানে গেছিলাম,
চলো মা, তুমি দাদাইয়ের কোলে কোলে উঠে গেছো, দোকানে গেছো মা? ও আচ্ছা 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 আচ্ছা, কিরকম লাগলো মা? ভালো লেগেছে? কি কি খাবার কিনে দিল?
বিস্কুট কিনে আনতে গেছিলাম।
দেয়নি দেয়নি? ইস, মাসি নাকি পটি তুমি মাখিয়ে দিয়েছো। কি বেশ করেছে বলছে? হ্যাঁ হ্যাঁ, কি কি বলছে বলে বেশ করেছি মা?
তুমি নও নও ওকে নও। উফ, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ও রেডি হয়ে?
আচ্ছা নেবো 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 নেবো, এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। চলো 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 চলো।
হ্যাঁ তো তাই তো, আবার দেখো কেউ দেখো না।
এই যে আমাদের অথইয়ের জামা কাপড় মেলে দেওয়ার ঘর, জানলা বসলো, তাই তো মা? আমার জানলা বসলো তো? এই যে বলে বন্ধ হয়ে গেল ঘরটা, বন্ধ হয়ে গেল। এই যে এপারে জানলা, এই এই তো টিং টিং টিং, এই তো মা, এই দাদা, এই তো
আর কটা দেবো? হ্যাঁ, ও গরম লাগছে, গরম লাগছে। ওই তো ওই তো ওই তো ওই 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 ওদিকে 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 দেখো, ওদিকে দেখো।
মায়ের ঘরে জানলা।
বাবা গরম লাগছে কেন?
আমার চলো চলো, হ্যাঁ পাকা দেবো পাকা দেবো, এই তো এই তো আমার হাতে পাকা, এই তো এই তো।
না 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 কি না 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 কি না না কি হ্যাঁ না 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 কি
ও দেখছে ক্যামেরার দিকে যে ওটা কি।
না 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 কি হ্যাঁ।